Hello everyone, welcome to my new video.
Content
তো আজকে চৈত্র সংক্রান্তি, আপনারা দেখেই বুঝতে পারছেন আমরা আজকে কি করতে যাচ্ছি।
এটা তো ইয়ের জন্য।
হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকে আমরা তৈরি করতে যাচ্ছি pachon, যেটা চৈত্র সংক্রান্তির খুবই স্পেশাল একটা খাবার এবং এটা অনেকেই তৈরি করে থাকে। আজকেও আমরা pachon রেডি করার জন্য প্রস্তুতি নিয়ে ফেলেছি।
pachon রান্না করার জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি আজকে কি কি সবজি আমি কেটে নিয়েছি এটা রান্না করার জন্য। এখানে আছে বাঁধাকপি, এখানে আমি ছোলা নিয়েছি, ভিজিয়ে রেখেছিলাম এটা আমি ওভারনাইট। দেন আমি এখানে বুটের ডাল নিয়েছি, এখানে নারকেল কুড়িয়ে নিয়েছি, এখানে আছে কাঁচা কলা, বেগুন, ধুন্দল, ঝিঙে, বরবটি এবং গাজর কেটে নিয়েছি। এখানে কচুর মুখি এবং মিষ্টি আলু, সাথে আছে মিষ্টি কুমড়া, সিমের বিচি, কাঁচা আম, আমলকি, হলুদ। নিয়েছি কাঁচা কাঁঠাল, সাজনা, টমেটো, সাথে আছে আলু, এখানে আছে স্পিনাক, দেন আছে এখানে ঢেঁড়স, পেঁপে, মূলো এবং করলাও আছে সাথে। এটা ফুলকপি, কিছু ফুলকপি কেটে নিয়েছি। কিছু শাক আছে, সেখানে কচু শাক আছে, ডাঁটা শাক আছে, আরও বিভিন্ন ধরনের শাক যেগুলো আমরা এখানে পেয়েছি, আমেরিকান শাক, সেগুলো আমি কিনে এনেছিলাম। পাচনটা বানানোর জন্য আমি পাঁচ ধরনের শাক নিয়েছি এবং বিভিন্ন ধরনের ভেজিটেবল কেটে নিয়েছি। এখানে যত ধরনের ভেজিটেবল আপনি দিতে পারবেন এই সবজিটা আরও তত বেশি টেস্টি হবে। তো আজকে টোটাল recipe টা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। সবজি কি কি সবজি দিবেন তার কোনো স্পেসিফিক নাম নেই, আসলে আপনি যা দেখবেন তাই পাবেন। এখানে আমি করলাও নিয়েছি, কাঁচা আমও নিয়েছি, আমলকি, হলুদ সবই কিন্তু নিয়েছি। তো এখানে ভেজিটেবল, করলা, তিতা, মিষ্টি, টক যা হবে সব কিছু দিয়েই পাচনটা রেডি করা হয়। তো আজকে এই পাচনটা আমরা রান্না করব, আশা করি খুব মজা হবে এবং সুস্বাদু একটা pachon আজকে আমরা রান্না করব। তো আমি মুগের ডাল ওইখানে ইউজ করব pachon রান্না করার জন্য। তো আগে থেকে মুগের ডালটা আমি একটু ভেজে নিচ্ছি।
এখানে বিনসটাও আমি ভেজে নিলাম। বিনসটা ভেজে নেওয়ার পরে আমাদের pachon রান্না শুরু হচ্ছে। আজকে আমাদের রান্নাটা করছে দুইজন, সেটা হচ্ছে নিহার এবং নিহারের বাবা। আজকে আমি রান্না করব না, আজকে আমি হচ্ছে দর্শক হিসেবে থাকবো এবং দেখবো ওরা আজকে কিভাবে রান্না করে। তো রান্নার শুরুতেই নিহারের বাবা এখানে গরম জল বসিয়ে দিয়েছে। গরম জলের মধ্যে বিভিন্ন মশলা দেওয়া হচ্ছে। ওরা হলুদ, মরিচের গুঁড়ো, লবণ, কাঁচা মরিচ, তেজপাতা সব মশলাগুলো এখানে দিয়ে দিল এবং দেওয়ার পর এটা কিছুক্ষণ গরম হওয়ার জন্য ওয়েট করছে।
pachon pachon রান্না করতেছ?
হ্যাঁ,
আহ, এখন এটা কি দিয়েছো জলের মধ্যে?
জলের মধ্যে কাঁচামরিচ দিছি।
আহ, কাঁচামরিচ দিয়ে নাড়তে হবে?
হ্যাঁ।
ঠিক আছে।
তো জলটা যখন গরম হয়ে আসবে, মশলাগুলো একটু ভালো করে বলক চলে আসবে, তারপরে আস্তে আস্তে সব ধরনের ডাল, যে ডালগুলো আমি নিয়েছিলাম, বুটের ডাল, ছোলার ডাল, সব ধরনের ডালগুলোর বাবা এখানে দিয়ে দিচ্ছে এবং এটা একটু হালকা ফুটাবে। ডালগুলো একটু নরম হয়ে গেলে বাকি সবজিগুলো একে একে দিয়ে দেওয়া হবে। তো সবজিগুলো কিভাবে দেওয়া হবে সেটা স্টেপ বাই স্টেপ আপনারা ভিডিওটা পুরোটা দেখলেই বুঝতে পারবেন। তো সবজিগুলো ওয়ান বাই ওয়ান দিতে হবে। তো যেই সবজিগুলো সিদ্ধ হতে একটু বেশি সময় লাগবে সেই সবজিটা প্রথমে দিতে হবে। যেমন এখানে ফার্স্টে পেঁপে দেওয়া হয়েছে, আমাদের এখানে পেঁপেগুলো সিদ্ধ হতে খুব বেশি সময় নেয়। তো ডালের সঙ্গে প্রথমে পেঁপে দিয়ে দেওয়া হয়েছিল। তারপরে এখানে কাঁঠাল, যেহেতু কাঁঠাল দিয়েছিলাম তো কাঁঠালের বিচি, সজনে, এগুলো যে সবজিগুলো I mean শক্ত সবজি সেগুলো আপনারা ফার্স্টে দিবেন এবং যেগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে সেই সবজিগুলো পরে দেওয়া হবে। তো এইভাবে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা সবজিকে আমরা একের পর এক দিয়ে দিচ্ছিলাম এবং এভাবে করে আমরা ওয়েট করছিলাম সবজিগুলো কতক্ষণ সেদ্ধ হয়।
না, মূলা মূলা।
pachon রান্না আমাদের গ্রাম বাংলার খুবই popular একটা রান্না। এখানে গ্রামের মানুষ খুব সুন্দর করে এই পাচনগুলো রান্না করে। তো ওরা বিভিন্ন ধরনের হাঁড়ি, বড় বড় হাঁড়ি ইউজ করে, যেহেতু গ্রামে বিভিন্ন ধরনের সব ভেজিটেবল অ্যাভেলেবল থাকে এবং তারা প্রচুর পরিমাণে সবজি কেটে বড় বড় হাঁড়িতে সবাই মিলে গ্রামের মহিলারা আজকের দিনে এই পাচনটা রান্না করে থাকে এবং খুব মজার একটা খাবার এটা। তো আমাদের এখানে আমরা খুব স্বল্প পরিমাণে কিছু সবজি কালেক্ট করে সেগুলো দিয়ে পাচনটা রান্না করার চেষ্টা করেছি। তো অল্প বললে ভুল হবে, আমরা প্রায় পঁচিশ ধরনের সবজি এখানে নিয়েছি, তারপরে ডাল ইউজ করেছি, সব মিলিয়ে প্রায় তিরিশের উপরে আইটেম পড়ে গিয়েছিল। তো আমাদের এখানে তো আমরা ফ্রাই প্যানে সব ধরনের রান্নাগুলো করি, তো ফ্রাই প্যানের সাইজ এত ছোট ছিল যে সবগুলো সবজি আমাদের সেদ্ধ করতে মানে খুব বেগ পেতে হচ্ছিল। আমরা তিন চোলায় তিনটা ফ্রাই প্যান দিয়ে সবজিগুলোকে একে একে সেদ্ধ করার চেষ্টা করছিলাম, কিন্তু ওইগুলো ধরানো খুব কষ্ট হয়ে যাচ্ছিল। মানে অল্প অল্প করে কাটার পরেও এতগুলো সবজি হয়ে গিয়েছিল যে ফ্রাই প্যানে ধরে উঠছিল না। তারপরে আমরা চুলা খুব কম আঁচে দিয়ে দিয়ে আস্তে আস্তে করে সবজিগুলোকে সেদ্ধ করার চেষ্টা করেছি এবং খুব সুন্দরভাবে আজকে সবজিগুলো সিদ্ধ হয়েছে।
তো অনেকটা সময় আমরা ফ্রাই প্যানে দিয়ে মোস্ট অফ the ভেজিটেবলগুলো আজকে এখন আমরা সিদ্ধ করে ফেলেছি এবং আর ধরাতে পারছিলাম না বলে আমরা ইন the মিন টাইমে একটা ট্রে এনে সবগুলো ভেজিটেবল সেই ট্রেতে ট্রান্সফার করে দিয়েছি এবং এই ট্রেটাতে খুব সুন্দরভাবে সবগুলো ভেজিটেবল ধরে গিয়েছিল এবং এটা মানে রান্না করতে খুব সুবিধা হচ্ছিল। সবগুলো ভেজিটেবল একসঙ্গে দিয়ে এটাতে সেদ্ধ করা যাচ্ছিল এবং এর মধ্যেই নিহারের বাবা ফোড়ন দেওয়ার জন্য ব্যবস্থা করে ফেলছিল। তো এক চুলায় সবজি সিদ্ধ হচ্ছিল, অন্য চুলায় সে নারকেল ভেজে নিচ্ছিল ফোড়ন হিসেবে।
হুম।
শুকনো মরিচ তেলে ভেজে নিবে, তেজপাতা, বিভিন্ন ধরনের গরম মশলা, জিরা সব উপকরণ একবারে দিয়ে তেলে ভালো করে ভেজে নিচ্ছিল। তো এটা ভালো করে ভেজে নেওয়ার পরে যখন খুব সুন্দর একটা স্মেল বের হবে, সবগুলো উপকরণের স্মেল বের হলে এটাকে পাচনের মধ্যে দিয়ে দেওয়া হবে। তো সবজি কেটে pachon রেডি করতে আজকে অলমোস্ট আমাদের তিন ঘন্টার মতো সময় লেগে গেছে। তো ফাইনালি আমরা সাকসেসফুলি পাচনটা রেডি করতে সক্ষম হয়েছি। অল্প কিছু উপকরণ ছিল, থালা বাসন কম ছিল, ফ্রাই প্যান কম ছিল, তারপরও আমরা চেষ্টা করেছি এই বড় ধরনের রেসিপিটা খুব সুন্দরভাবে শেষ করার জন্য। এখানে ফোড়ন দেওয়া হয়ে গিয়েছে, এখন এটাকে টোটালি বড় ট্রের মধ্যে ঢেলে দেওয়া হলো। দেখতেই পাচ্ছেন পুরো ট্রেটা একদম ওভারলোড হয়ে যাচ্ছিল, এদিক দিয়ে পড়ে যাচ্ছে, ওদিক দিয়ে পড়ে যাচ্ছিল সবজি। তারপরও এটা খুব সুন্দর একটা কালার চলে আসছে এবং আপনারা দেখতে পাচ্ছেন দেখতে পাচনটা কতটা সুন্দর লাগতেছিল এবং আশা করি এটা খেতেও খুব ভালো হবে। তো এ হচ্ছে আমাদের আজকের শেফ, যিনি আমাদের এই পুরো পাচনটাকে রেডি করেছে। ধন্যবাদ আমাদের শেফকে সুন্দরভাবে রেসিপিটা তৈরি করার জন্য। তো এখন ধনে পাতা দিয়ে ফাইনাল স্টেট কমপ্লিট করা হলো। এখন আমরা পাচনটা দেখে তো প্রায় সবাই খুব হ্যাপি, আমাদের এতক্ষণের কষ্টটা এখন সাকসেস হইলো। তো এখন আমরা কি করব, এখন আমরা পাচনটা খাবো। আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। কালকে আমাদের নববর্ষ, তো সবাইকে জানাই নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। শুভ নববর্ষ, টাটা।